बिस्मिल्लाह। सरदार मसली ये क्या है ये बदाना बदाना। ये कौन सी फिश है ये बाम है। बाम है। इसका दो बाम का है? हाँ। वो उसका सो पाई है लग तीन लग भाई है अलग अलग अपना, अपना, अपना। और एक ही खाना मिलता है छो ग्राम सरसों का तेल है मनी तेलो खावे এটা আমার রিকোয়েস্ট থাকলো আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসছি লাহোরের গাওয়াল মান্ডি গাওয়াল মান্ডি কেন বলা হয়তো অনেক বছর আগে এইখানে নাকি মান্ডি ছিল আর ওই গোয়ালদের মান্ডি ছিল এই জন্য এই জায়গার নাম হয়েছে গাওয়াল মান্ডি কিন্তু এখন আর সেই মান্ডি টান্ডি নাই এখন এটা একটা পিওরলি ফুড স্ট্রিট এই যে এই জায়গাটা এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় রাত্রেবেলা হোটেল খোলা থাকে যেমন এখন বাঁচতেছে প্রায় দুইটার বেশি এখন কিন্তু বিভিন্ন হোটেল খোলা আছে রোজার মধ্যে অনেক খাবার দাবার পাওয়া যায় এবং রেগুলার টাইমেও এখানে প্রায় রাত দেড়টা দুইটা পর্যন্ত খাবার পাওয়া যায় আসেন আমরা একটু দেখতে দেখতে যাই কি খাবার আছে তবে আমরা স্পেশাল একটা খাবার খাবো ওই সাইডে ঠিক আছে সেটা হচ্ছে গিয়ে মাছ খাবো আজকে ইনশাল্লাহ তো একটু দেখে যাই কি কী আসে কে কে হ্যাঁ ভাই আপকে পাস মিঠাই মিঠাই गुलाब जामुन रसगुल्ले गुलाब जामुन रसगुल्ले पिस्ता, पिस्ता बादाम का मिठाई अच्छा और ये क्या है ये बदाना बदाना अ हमना जेतरे बुंदिया बोली से बुंदिया ड्राई वर्शन है और किससे खाते हैं रोटी से रोटी से ऐसे ही खाते हैं ऐसे ये और ये मिक्स होते हैं अच्छा मिक्स কইরা खाय ठीक है अच्छा आशित अच्छा बेदाना और निमक पोड़ा मिक्स कबाब भाई इस दुकान की ही है इस दुकान की अच्छा इस कबाब का क्या नाम क्या है ये चिकन टिका है। चिकन टिका है है एक सिक कितना है ये दो सौ ये सारी के लिए है सारी के लिए है सारी के लिए है अच्छा आरो देखी की जगह मन हे अनेकु आ এখানে পরোটা হয় এই যে এই তাওয়ায় এই হচ্ছে গিয়ে পরোটা ডো আর এই এখানে বিভিন্ন ধরনের কারি আইটেম আছে সবজি আইটেম ওই যে দেখা যাচ্ছে কিমা আলু তারপর হচ্ছে ওইটা সম্ভবত বেগুন আলু হ্যাঁ এই সাইডে আছে হচ্ছে গিয়ে আপনার ডাল এরকম জিনিসপত্র আছে আসেন সামনের দিকে যাই আস্তে আস্তে এখানে লাচ্ছা সেমাই আছে সেমাই বিক্রি করে এই দোকানে সম্ভবত দুধ বিক্রি করা হয় হ্যাঁ এই পাকিস্তানে কিন্তু মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় বড় বড় দুধের দোকান আছে সব জায়গার থেকে মানুষজন ওই দুধ কেনে আর বিভিন্ন জায়গায় বড় বড় রুটির দোকান আছে সেই সব জায়গার থেকে রুটি কেনে এইটা কি আচ্ছা মিষ্টি আলু আসসালামু আলাইকুম চাচা ক্যাসে হ্যাঁ ইস্কা প্রাইস কত না হ্যাঁ দেড়শো রুপিয়ায় এক প্লেট তো আমরা মিষ্টি আলু খাওয়া যায় কিন্তু তাই না জিয়ান মিষ্টি আলু আবার হচ্ছে গিয়ে এই যে লেবু টেবু দিয়ে সুন্দর করে মশলাপাতি দিয়ে দিবে মনে হচ্ছে এইটা একটা স্ট্রিট ফুড দেখেন রাত দুইটার সময় चाचा स्ट्रीट फूड बिक्री करते लेबू कटो कर लेबू कटे लेबू ना कोमला इसको आप क्या कहते हैं केनू केनु और ये है नींबू लेमन आपका नाम क्या है मोहम्मद सलीम तो आप ही वो जो कली पे लट्टू हुआ आ? आप वो कली पे जो लट्टू हुआ वो सलीम आप ही है বুঝে নাই চাচা আমি বুঝাইতে চাইছি যে আপনার ওই যে সমনাথ জাহাঙ্গীর যিনি ছিলেন তার ডাকাম কিন্তু সেলিম ছিলেন এবং এই জায়গায় যে বাজারটা আনারকলি সেই আনারকলি হচ্ছে গিয়ে সেই আনারকালি তো সেলিম তো আনারকালির উপরে লাট্টু হয়ে গেছিল এই জায়গার মানুষজন বলে তা আমি চাচার নাম শুনে চাচার সাথে একটু মজা করার চেষ্টা করলাম এই যে দিয়ে দিল এরপরে আমাদের বানাই দিবে আমরা এটা খেয়ে দেখব এক দে দেওয়া হা এই যে দেখেন চাচা কাটতেছে এক দিন কামাই হয়ে দেখেন এই যে আলুটা এই আলুটা কিন্তু তাওয়ার উপরে নিচে কয়লা দিয়ে হালকা হালকা করে সেকে তারপরে এটা ইয়ে করছে এটার মধ্যে পানি দেয় না এই পানিতে সেদ্ধ করছে রকমটা কিন্তু না কীতনে সালসে আপ ইয়ে করা হ্যাঁ

अब एक ही दे दो हमको वो आप घर कब जाते हैं घर नहीं जाता घर नहीं जाता तो किधर रहता है ऐसे, रहते। ऐसे ही रहते हैं तो अब सोते नहीं सोते हैं सुबह करना मालिपाड़े सुबह सुबह जब आना है ना हाँ फिर किधर वो सब यहीं पर

जे सब्जी मंडी जेखने आसे मानी तरकार बजार वही सैडे को जगह गए चाचा शुए पड़े ये हे गए जीवन ये ये एक से ही होगा ये एक से ही होगा नहीं इसको इसको नहीं लेना है ये तो ही दे दो थोड़ा सा जस्ट टेस्ट के लिए है आप हम वो पैसे देंगे आपको पूरा पैसे ही दे देंगे आप इधर मजे का है अच्छा बोलते से जे खा लो कोई बात नहीं मजे का है इसको आप इधर क्या कहते हैं इसको नाम क्या है इसका शक्करकंदी আপনারা ভিডিওতে শুধু দেখতে চান যে কোন জায়গায় বিরিয়ানি আছে কাবলি পোলাও আছে চাপলি কাবাব আছে হ্যাঁ হং হুং করে খাচ্ছে পাকিস্তান মানেই মাংস পাকিস্তান মানেই মজার খাবার পাকিস্তান মানেই আপনার মানে জিভে জল আনা খাবার কিন্তু পাকিস্তান আসল পাকিস্তান দেখতে হইলে ভাই আপনাদের লোকালি যাইতে হবে শুধু খাবার মানেই পাকিস্তান না এই চাচাও কিন্তু পাকিস্তানের অংশ হ্যাঁ তো এই জীবনগুলো দেখতে হইলে আপনার লোকালি যাইতে হবে ফেমাস যেগুলো আছে খাবার সেগুলো তো আমরা ট্রাই করবই খাবার ট্রাই করাই আমাদের কাজ বাট আমার মনে হয় আপনারা আসলে খাবার ট্রাই করার পাশাপাশি একটু লোকালি ঘুরবেন পাকিস্তানে কোনো ধরনের কোনো ওই টেনশন নাই যে ওই জায়গায় গেলে আমার প্রবলেম হবে ওই জায়গায় গেলে আমার প্রবলেম হবে এই টেনশনটা খুব একটা নাই সো আপনারা ঘুরবেন দেখবেন মানুষের জীবন দেখবেন আন্দরুন যাবেন गावल मंडी आसबें गावल मंडी ये आंदरुन मध्य ही पड़से ये आंदरुन के अंदर ही है हाँ ठीक है एक आप खा लो पहले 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 आप पहले आप बिस्मिल्ला हम्म बहुत अच्छा है वही মিষ্টি আলুর মধ্যে কমলার একটা ফ্লেভার আছে যেহেতু কমলার রস দিল আর টক মিষ্টি ফ্লেভার আছে কারণ লেবুটা টক মিষ্টি আলুটা তো মিষ্টি আর একটা মশলা আছে দেখেন চাট মশলা মতো আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো চলেন আমরা সামনের দিকে যাই আর আপনারা যদি এখানে আসেন এই হচ্ছে গিয়ে আমাদের সেলিম কাকা হ্যাঁ মোহাম্মদ সেলিম তো সেলিম কাকার সাথে যদি আপনার সাক্ষাৎ হয় চেষ্টা করবেন ওনার কাছ থেকে এই যে আমি যতটুকু নিছি অ্যাটলিস্ট এতটুকু নিতে দেড়শো রুপি আর দেড়শো রুপির জায়গায় যদি আপনি দুশো দেন কোনো ক্ষতি নাই ঠিক আছে চলেন আপনার সামনে আগেই এই যে এইটা হচ্ছে গিয়ে সর্দার মাসলি তো এই দোকানটা বন্ধ হয়ে গেছে এই দোকানটা আছে ওই দোকানটা সবই একজনেরই মানে ওনার বংশধর আর কি সালাম আলাইকুম আমি বাংলাদেশে আয়ে হ্যাঁ ভাইজান तो इधर मसली खाना है ये कौन सी फिश है ये बाम है बाम है जी जी अच्छा और वो ये रहु, रहु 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 नहीं, बाम खाएंगे रहु इससे पहले खा लिया हाँ, बाम खाएंगे बाम का प्राइस कितना है और रहु का कितना है इसका 2000 है प्राइस बाम का हां या शो, और बाम जेटा ओटा হচ্ছে কি तो बम क्या ये समुंदर में मिलता है ये समुंदर की है और है। है। रहू वो हमारी तो पंजाब की है अच्छा तो बम अच्छा रहेगा अच्छा, इसका टेस्ट अच्छा अच्छा है तो ये सरदार साहब उनका ही दुकान दिखे है उनका बेटे की है वो अच्छा अच्छा दो हजार चार में अच्छा उन्हीं हो चुकी दु हजार चार साल इंतकाल तो यही भाई एर दुकान एक भाई ए ए तीन, तीन दुकान तीन, दुकान। तीन, दुकान। तीन दुकान। भाई है अलग अलग अपना, अपना, अपना। और एक ही खाना मिलता है अच्छा इस दुकान का नाम क्या है हमको उर्दू समझ नहीं आलूर सर अलमशहरानी अच्छा कितने साल पुरानी है ये साल पुरानी है पैसठ बच्चों पुरातन दुकान सरदार साहेब दुकान तो आशे नाम बाम ए बॉम मास्टर ट्राई कोरी। कितना वेट करूँ? आह हाफ किलो दे देना। हाफ किलो। हाँ। ए, ये तो ये ज़्यादा होंगे हमारे लिए हम दो दो आदमी हैं। तीन पाव नहीं इससे कम दे दो। आधा पाव आधा किलो। हाँ हाँ हाँ। ये ये वाली और वो वाली छोटे वाली दे दो। हाँ ठीक है। ये छः सौ ग्राम मेरे मां तो ह আচ্ছা এটা বারোশো পঞ্চাশ হইতেছে এই যে দেখেন মাছটা কিভাবে কাটতেছে এটা এটার মধ্যে কিছু দিবে কিনা আমরা জানি না এই যে ছিঁড়ে ফেললো আচ্ছা ওকে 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 ইসমে কাটে হ্যাঁ আচ্ছা কাটা আছে কিন্তু মোটা আপকাহি দোকান হ্যাঁ আপ উ বেটা হ্যাঁ আচ্ছা আচ্ছা তো ওনারা এখানে কাজ করেন ও আচ্ছা উনি চলে গেছে খুব খুলে রাত চারেগুলার আচ্ছা রমজান ছাড়া হচ্ছে গিয়ে সকাল এগারোটা থেকে রাত চারটা পর্যন্ত আর রমজান মে আচ্ছা রমজানে হচ্ছে গিয়ে আসরের রাজান থেকে শুরু করে আপনার ফজর পর্যন্ত হ্যাঁ তো এই হচ্ছে গিয়ে ব্যাপার আমরা যেই মাছটা খাচ্ছি এটা হচ্ছে গিয়ে পাকিস্তানের এইখানে মোটামুটি আমি অনেক জায়গায় দেখছি এই মাছটা এটার নাম হচ্ছে বাম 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 বলতে হয় ইয়া বাইম বাম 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 কিসে খাতে হয় এসেই এ রোটি সে

किस किस्म का आ, वो स्पाइसेस है मसाला इसमें इस लगा हुआ बेसन बेसन और जुवेन और जुवेन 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 जी बेसन में भी जुवेन पीस करके हाँ हाँ। साथ लहसुन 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 का पानी ग्राइंड करके अच्छा उसमें मछली पे, पे लगाते बाकी जो टेटर से ना इनका मछली का खुद ही अपना है अच्छा अच्छा ऊपर हमारा जो मसाला है वो हम डालते हैं ये फ्रेश है फ्रेश ये आज जो सेल नहीं होंगे तो वो कल सेल हो जाएंगे ये आज की है ये कल की है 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 ये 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 इसका दिन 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 चलती ख़राब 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 ना ना नहीं नहीं होगी अच्छा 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 अभी भी आप खाएंगे ना, ये बड़ा ठंडी वो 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 कच्ची हो जाती है। वो लेकिन ये, जा ये नहीं ये नहीं होती इफतारी के टाइम। अच्छा। समोसा, समोसा, ये समुसा। हाँ। तो की की। हमारे जिजेसा नाम बहुत ये मशहूर नाम है। बोलो काफी दूर से लोग खाने आते हैं क्या ये खुश हमारी बाम। अच्छा ये जो रोवे ये सब के पास है, हाँ। तो है के किसी के पास नहीं होता

সেকেন্ড হচ্ছে গিয়ে সামোসা তিন নম্বর হচ্ছে গিয়ে যে এই জিনিস এটারে বলে পাকৌড়িয়া এটা দয়ের মধ্যে ডুবায়া এটার সাথে একটু আলু দেয় সিদ্ধ আলু তার সাথে আপনার ওই মশলা টসলা দিয়ে ওইটারে বলে দাহি বাড়লে পেঁয়াজ মরিচ দেয় ইয়ে ইয়ে মশলা মশালা আচ্ছা এটা ওনাদের নিজেদের মশলা খুদ বানাতে হ্যাঁ खरीद करना आप इस दुकान में कितने साल से है दो हजार बारह में, में जी जी। तो बहुत साल हो गए छोटा बच्चा था आपका हाँ। नाम क्या है तो दीजिए इसके साथ कोई चटनी वगैरह देते हैं खुरमानी की लेकिन चटनी ज्यादा नहीं खाते खाने वाले ना वो काफी चार चार अच्छा चटनी जरा खाए खुरमानी मानी খেজুর দিয়ে এক ধরনের মিষ্টি চাটনি করে ওটা যারা খায় তারা খায় যারা খায় না তারা খায় না এটা মেইনলি হচ্ছে কি এই মাছের ফ্রাই সাথে নান দিয়ে খাইতে হবে ঠিক আছে ঠিক আগে শুধু মাছটা খেয়ে দেখে আসে কাটা আছে ফ্রাই মোটামুটি ভালোই হয়েছে হ্যাঁ উপরে ক্রিস্পি ভিতরে দেখেন সফট দেখছেন পার্ট বাই পার্ট খুলে আসতেছে মাস্টার আজ সে বাচ্চা মাতা না দেশ কা

আচ্ছা ওই যে যে ছবি দেখাইছিল ওই লোকের কাছ থেকে কি অবশ্যই আমাদের দেশের যেসব মাছ আছে ওই সব মাছের মতো সুস্বাদু তো না মানে আমাদের দেশের যেসব রেসিপি আছে কারণ এইখানে তো মাছ খুব একটা খায় না এটা মাংসর শহর কিন্তু তারপরেও মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে হ্যাঁ উপরে ক্রিসপি ভেতরে বেশ সফট এবং যে মশলাটা দিছে এটা চাট মশলার মতো হালকা ঝাল হালকা টক মিষ্টি মিষ্টি নাই হালকা টক টক উপরে যে মশলাটা এটা তো আমচুর দেয়া আছে আমচুর বাংলাদেশি টাকায় এই ফ্রাই দাম হচ্ছে থেকে খুব একটা বেশিও কিন্তু না আপনারা যারা অনেক বেশি সামুদ্রিক মাছ চেনেন তারা একটু জানাবেন যদি বুঝতে পারেন যে এটা কি মাছ আমি আসলে বুঝতেছি না সাথে যে খুরমানি দিছে হুম এই যে কুরবানি এটাও এটা খুরমানি অ্যাড করি কুরমানি নিলেই একটু বৃষ্টিভাবটা আছে তাহলে আজকে আমরা সাহাড়িতে খাইলাম সর্দার সাহেবের বাম মাছ ফ্রাই উইথ নান এবং একটু আগে আমরা খাইলাম সালিম চাচার হাতের কান্দি বা মিষ্টি আলু ঠিক আছে এই আজকের আমাদের সাহারি আলহামদুলিল্লাহ ভালোই ছিল খারাপ ছিল না আপনারা যারা ভিডিওটা দেখলেন যদি ভিডিওটা ভালো লাগে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করে আরও অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং একটা কথা বলতে চাই সেটা হচ্ছে এখানে আসলে অবশ্যই যদি সেলিম চাচার সাথে দেখা হয় আমি বলবো না আপনারা এখানে আসলে অবশ্যই মাছ খাবেন কিন্তু যদি সেলিম চাচার সাথে দেখা হয় তাহলে ওনার সাথে একটু কথা বলবেন ওনার ওই মিষ্টি আলু খাবেন এটা আমার রিকোয়েস্ট থাকলো ওনার সাত মেয়ে এক ছেলে সাত মেয়ে আলহামদুলিল্লাহ বিয়ে দিয়ে দিছে ওনার ওয়াইফ থাকে হচ্ছে শিয়ালকোট আর উনি একা একা এই জায়গায় কষ্ট করে কারণ ওনার সংসারে কেউ কামাই নাই ছেলে এখানে আছে কিন্তু ছেলে বাবার সাথে সম্পর্ক আছে বাট ছেলে তো আর বাবা মারে দেখতেছে না ওইভাবে ছেলে মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি কি যারা একটু দরিদ্র মানে হত দরিদ্র এখানে গরিব হইলে অনেক গরিব আর বড়ো লোক হলে অনেক টাকা পয়সা ওলা তো ছেলে হয়তো নিজের সংসার নিয়েই হিমশিম খাচ্ছে বাবা মায়ের হয়তো দেখার সুযোগ পাচ্ছে না এই জন্য সে নিজেই এখনও কাজ করতেছে এবং এত দূরে থেকে শিয়ালকোট থেকে এই লাহোরে এসে থাকতেছে ঘুমানোর জায়গা নেই সাবজিমান্ডিতে ঘুমাইতেছে এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগছে এবং যখন আমি ব্যাক করি তখন আমাকে জড়ায় টরায় ধরে খুব আদর করে দিচ্ছে অনেক দোয়া করছে আমি ইমোশনাল হয়ে গেছিলাম আমি এই জন্য আপনাদেরকে বলতেছি আপনারা আসলে অবশ্যই আমার আমার আমাকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে সেলিম কাকার সাথে দয়া করে দেবেন উনি এই গাওয়াল মান্ডিতেই বসে ফুর্ড স্ট্রিটের একেবারে শুরুর জায়গাটাতেই দেখবেন উনি বসে ঠিক আছে আজকের মতন বিদায় ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ